তুমি রবে নীরবে হৃদয়ে মম। গত ২৫শে বৈশাখ ৭ই মে ২০২৪ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মতিথি ছিল। সেই উপলক্ষে আমাদের বাসায় রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হয় সবাই মিলে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my page and channel. তো রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমাদের বাসায় ছোট একটা আয়োজন করা হয়। অ্যাকচুয়ালি আমার ছোট মেয়ে ডান্স শিখতেছে একজন ডান্সের টিচারের কাছে এবং অনেক মায়েরা তাদের বাচ্চাদেরও দিয়েছে সেই ডান্স টিচারের কাছে। তো সেই উপলক্ষে আমাদের বাসায় একটা ছোট আয়োজন করা হয় রবীন্দ্র জয়ন্তী উদযাপন করার জন্য। তো সকালে আমি ঘুম থেকে উঠে বাচ্চাদের স্কুলে দিয়ে সবগুলো রুম গুছিয়ে নিলাম, যেহেতু প্রোগ্রাম হবে আমাদের বাসায় বিকেলে। সকালে আমি রুমগুলো গুছিয়ে নিলাম। তারপর দুপুরে আমাদের জন্য রান্না করলাম চিকেন, মাছ এবং ডাল। রান্না করে বিকেলে প্রোগ্রামের জন্য আমি এখানে বের করে রাখছি প্লেট এবং গ্লাস এবং আরও অনেক কিছু। এবং বাচ্চাদের জন্য এখানে বানিয়ে নিয়েছি ম্যাকারনি এবং নুডলস একসাথে মিলে। অ্যাকচুয়ালি বাচ্চাদের একটা পছন্দের খাবার এবং সব মায়েরা মিলে অনেক কিছু বানিয়ে নিয়ে আসছে বাসা থেকে। তারপর অনেক কিছু আবার বাইরে থেকে অর্ডার করা হয়েছে এবং ডান্স টিচারও নিয়ে আসছে ওনার বাসা থেকে এবং উনি এসে সব কিছু গুছিয়ে নিলেন, টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়ে সব কিছু খাবার সুন্দর করে সাজিয়ে নিলেন এবং সাথে ছিল আরেকজন স্টুডেন্টের মা। এদিকে বাকি সব স্টুডেন্ট এবং স্টুডেন্টের মা এসে গেছে তাদের বাচ্চাদের নিয়ে। অ্যাকচুয়ালি একটা ছোটোখাটো প্রোগ্রাম হবে বাসাতে, সেই জন্য সবাই একটু সুন্দর করে সেজেগুজে এসেছে তাদের বাচ্চাদের নিয়ে এবং বাচ্চারা নিচে বসে ওয়েট করতেছে ডান্স করার জন্য এবং সব মায়েরাও এখানে বসে ওয়েট করতেছে ডান্স দেখার জন্য। তো এখানে ৭-৮ জন স্টুডেন্ট ছিল এবং সব মায়েরা এসে গেছে তাদের বাচ্চাদের নিয়ে। এদিকে বিশ্বকবিকে শ্রদ্ধা নিবেদন করা হয় সবাই মিলে। তো খুবই একটা সুন্দর একটা সময় কাটছিল। এরকম আসলে কোনো দিন কোনো প্রোগ্রাম হয়নি বা করিনি আমরা। বিশেষ করে ডান্স টিচারের উদ্যোগে এই প্রোগ্রামটা করা হয়েছে এবং আমাদের বাসায় করা হয়েছে। আসলে অনেক ভালো লাগছে, সবাই আসে অনেক আনন্দ করছে, বাচ্চারাও আনন্দ করছে একসাথে সবাই মিলে। তো এই হচ্ছে সব স্টুডেন্ট এবং স্টুডেন্টের মা একসাথে সবাই মিলে ছবি উঠিয়ে নিতেছে একটা মেমোরি হিসেবে রাখার জন্য। ইউতে অনেক দিন থেকে হাসে, তো এরকম আমাদের দেশের মতো বাঙালি টিচার পাওয়া মুশকিল এবং আমাদের দেশের মতো নাচ গান কিছুই শেখানো যায় না, আসলে সেরকম কোনো ব্যবস্থা নেই এখানে। তো এদিকে দেখেন সবগুলো খাবার সুন্দর করে টেবিলে সাজিয়ে রাখা হয়েছে এবং অনেক খাবার ছিল, জুস ছিল বাচ্চাদের জন্য, প্যাকেট জুস, অরেঞ্জ জুস ছিল, জিলাপি, কেক ছিল কাপ কেক, তারপর প্যাকেটের কেক ছিল। এটা ম্যাকারনি আমি বানিয়েছি এবং পুডিং এখানে বানিয়ে আছে জেকি এবং স্বপ্না আন্টি বানিয়েছে সাগুর পাকোড়া, পরোটা চিচার আনছে, তারপর চিপস, খাজা, নিমকি, তারপর ছিল মিষ্টি, বিভিন্ন টাইপের মিষ্টি ছিল, জিলাপি ছিল, অনেক কিছু। সবাই একটু ছবি উঠিয়ে নিতেছে এবং ভিডিও করতেছে। আর এদিকে বাচ্চারা ডান্সের প্র্যাকটিস করতেছে। অ্যাকচুয়ালি কিছুদিন পর আবার একটা প্রোগ্রাম হবে, তো সেই প্রোগ্রামের জন্য বাচ্চারা রেডি হচ্ছে। তো যে কথা বলতে চাচ্ছি, অ্যাকচুয়ালি ইউএইতে আমাদের বাঙালি বাচ্চাদের জন্য না নিজের দেশের কালচার সম্বন্ধে জানার জন্য, শেখার জন্য, নাচ গান শেখার জন্য কোনো ব্যবস্থা নেই, কোনো প্রফেশনালিভাবে। অ্যাকচুয়ালি এটা ঘরোয়াভাবে করা হয় এবং এরকম একটা ব্যবস্থা পাওয়া গেছে বা এরকম একজন টিচার পাওয়া গেছে, সেটা আসলে আমাদের জন্য খুবই ভাগ্যের ব্যাপার। অবশ্যই সবাই আশীর্বাদ করবেন আমাদের বাচ্চারা যেন খুব সুন্দর করে সব কিছু শিখতে পারে। অ্যাকচুয়ালি এখানেও অনেক একাডেমি আছে যেগুলো আসলে ইন্ডিয়ান কালচার বা অন্য সংস্কৃতির, আমাদের নিজেদের কালচারে বা নিজেদের সংস্কৃতি জানার জন্য, শেখার জন্য কোনো রকম ব্যবস্থা নেই, যা করা হয় আসলে ঘরোয়াভাবে। এবং অনেক দিন পরে এরকম একজন টিচার পাওয়া গেছে, সেটা আসলে আমাদের জন্য খুবই ভাগ্যের ব্যাপার। আমাদের বাচ্চারা যেন খুব ভালোভাবে সুন্দর করে সব কিছু শিখতে পারে, জানতে পারে আমাদের দেশীয় সংস্কৃতি সম্বন্ধে। অ্যাকচুয়ালি বিদেশ বাড়ির বাচ্চারা আমাদের সংস্কৃতি সম্বন্ধে একটু কমই জানে, কারণ এখানে তো আর সব কিছু সেলিব্রেট করা হয় না, সব কিছু পালন করা হয় না, যা কিছু করা হয় নিজেদের ঘরোয়াভাবে। তো সবাই একটু আশীর্বাদ করবেন আমাদের বাচ্চারা যেন, ওরা যেন খুব ভালোভাবে সব কিছু শিখতে পারে, জানতে পারে। এবং আমাদের ডান্স টিচার আসলে অনেক ভালো, উনি খুব সুন্দরভাবে বাচ্চাদের শিখিয়ে দিতেছেন ডান্স এবং উনি একজন professional dance teacher কলকাতার। তো বাচ্চারা এদিকে খেয়ে নিতেছে, আসলে ওরা অনেক সময় ডান্স করছে, ক্ষুধা লেগে গেছে এবং মায়েদেরও খাওয়া শেষ এবং সবাই এখন চলে যাচ্ছে বিদায় নিয়ে। তো সবাই এখন রওনা দিয়ে দিছে, সব বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছে। আসলে অনেক সুন্দর একটা সময় কাটছে সব মায়েরা এবং বাচ্চাদের নিয়ে, এবং ডান্স টিচার আসলে অনেক ভালো। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং এভাবেই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ওকে, টাটা, বাই।